EFT কি নামে মাত্র হলো শিক্ষকদের I wash করার জন্য, নাকি বাস্তবিক পক্ষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির সুযোগ পাবে? সম্মানিত স্যার ম্যাডাম, দূরের কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবো, এটা আমাদের কাছে একটা আনন্দময় সময় ছিল, কিন্তু বাস্তবিক পক্ষে এখনও কি আমরা ইএফটির সুবিধা পাচ্ছি বা পেয়েছি? চলতি মাসের আজকে কিন্তু কয় তারিখ আপনারা জানেন, এখনও পর্যন্ত কিন্তু আমাদের বেতন ভাতার কোনো খবর নেই। EFT নিয়ে কি আমাদের সাথে তামাশা করা হচ্ছে, নাকি ইএফটির নামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানদের নিয়ে খেলাধুলা করা হচ্ছে? এটা আমার বোধগম্য নয়। কারণ EFT মানে কি? যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে নিয়মে যে প্রসেসে তারা মাস যাওয়ার আগেই বেতন ভাতা পেয়ে যাবেন, ঠিক একইভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী শিক্ষক যারা আছেন তারা একইভাবে তাদের সম্মানীটা পেয়ে যাবেন, কিন্তু আমরা কিন্তু তা পাচ্ছি না। আসলে অথরিটির কাছে প্রশ্ন করলে তারা বলে যে এখনও পর্যন্ত এটা নিয়ে মন্ত্রণালয়ের কাছে কোনো আবেদন করা হয়নি বা মন্ত্রণালয়কে জানানো হয়নি, আমরা আগামী সপ্তাহে মন্ত্রণালয়কে জানাবো, তারপরে বেতন ঢুকে যাবে। এখন আমার প্রশ্ন হলো, এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, প্রত্যেক মাসে ঠিক সরকারি কর্মকর্তা কর্মচারীরা অর্থাৎ আপনারা যারা এই দায়িত্বে আছেন, আপনারা কিন্তু মাস যাওয়ার আগেই একটা নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা বেতন ভাতাগুলো পেয়ে যান। ঠিক তেমনি যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তাদেরও তো একটা সম্মানই আছে, সেটা অল্প হোক বেশি হোক সেটাও তো তাদের সময় মতো পাওয়া উচিত, কিন্তু তারা কি সেটা পাচ্ছে? আপনারা নিজেটা নিয়ে ব্যস্ত আছেন, আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে আপনারা কি বলছেন যে এটা নিয়ে এখনও আলোচনা হয়নি, সামনের সপ্তাহে আলোচনা হবে, এরপরে মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হবে, তারপরে আপনারা বেতন পেয়ে যাবেন। যেহেতু আপনারা জানেন যে এই মাসটা শেষ হতে চলেছে, তাহলে মাস শেষ হলে কেন আপনাদের আলোচনা বা মিটিং করতে হবে, মন্ত্রণালয়কে জানাতে হবে? প্রত্যেক মাসের বিশ তারিখ হয়ে গেলেই আপনারা তো এটা নিয়ে আলোচনা করতে পারেন, আপনাদের যে কাজগুলো আছে সেটা সেরে আপনারা মন্ত্রণালয়ে অবগত করতে পারেন, যাতে করে মাসের একেবারে নির্দিষ্ট সময়ে আপনারা যে সময়টাতে বেতন ভাতা পাচ্ছেন আমরাও যেন সেই সময়টি বেতন ভাতা পেতে পারি। সেটাই তো EFT হবে নাকি? আসলে এখনও আমি বুঝতে পারলাম না যে আমরা কি সত্যি ইএফটিতে বেতন পাচ্ছি, না আগের সেই যে নিয়ম ছিল কমিটির স্বাক্ষর নিতে হবে, অমুকের স্বাক্ষর তমুকের স্বাক্ষর, অমুক অনুমোদন, এই অনুমোদনের খেলা খেলতে খেলতে আমরা কি ইএফটির সুবিধা ভোগ করতে পারবো?
আমার বোধগম্য নয়। তো জানি না এই চলতি মাসের বেতন আমরা কবে নাগাদ পেতে পারি। তো অথরিটি যেটা বলছে তাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে চলতি মাসের দ্বিতীয় সপ্তাহের আগে আমরা হয়তো বেতন পাবো না, এটা আরও দীর্ঘায়িত হতে পারে। তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।